অনেক স্কলার দেরকেও আমরা দেখেছি ওনারা কাকরা খัจছেন ওনারা স্কুইট খাচ্ছেন ऑक्टोपাস কা ক্ষেত্রে আমাদের রুচিতে যদি ভালো লাগে তাহলে আমরা খেতে পারি এটা রুচির সাথে সম্পৃক্ত আপনার রুচিতে যদি না কুলায় আপনি খাবেন না যেমন এই ক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দব হাদিসে যেটা গুইসাব জাতীয় একটা প্রাণীর কথা সহিহ বুখারীতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় শান্ডা বলে থাকে তো এই গুইসাব জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহিহ বুখারীর বর্ণনায় আহ জেনেছি যে আল্লাহ রসুল্লাহাম স্ত্রী মাইমোনা রাদি আল্লাহ বাসায় আল্লাহ রাসুল্লাহলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বললেন নিয়ে রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনি আল্লাহ রসুল্লাহ ইসলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালিদ ইবনে ওলিদ রাদি আল্লাহ তাল্হান হুনি জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ গুইসাব খাওয়া কি হারাম আর হারামুন আর দ্রব্যই আর আপনি যে হাত সরিয়ে নিলেন গুঁসাপ খাওয়া কি হারাম আপনারা সুস্থ বললেন যে না গুই খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেলো এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে ষান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না অনুরূপভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চায় আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়াও হালাল যদি আপনার রুচিতে আসে